স্টপ.
শাই ফিল করতেছো কেন? প্লিজ এরকম করো না।
জোরাজুরি কেন করতেছো?
রিসোর্টে কেন আসছি? আমি তোমার সাথে টাইম স্পেন্ড করব।
তুমি আমার সাথে রিসোর্টে টাইম স্পেন্ড করার জন্য আসছো? Are you crazy?
এটা নর্মাল না তো কি? এই কিসে কি সমস্যা কি তোমার? এই এদিকে আসো। তুমি আমার সাথে কথা না বলে কোথায় যাচ্ছ?
কি কথা বলবো তোমার সাথে? খারাপ মানুষদের কথায় সঙ্গ দেওয়া না খারাপদের দা।
আপনি নিজেকে কি মনে করেন? খুব বই পড়ে নিজেকে মহাজ্ঞানী মনে করে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন।
কি মনে করেছেন একা একটা মেয়েকে এখানে পেয়ে তার প্রেমে পড়ে যাবেন? শুনেন, প্রেম হচ্ছে সিগারেটের মতো, শুরু হয় আগুন দিয়ে আর শেষ হয় ছাই দিয়ে।
ধোয়া, টাকা আর হচ্ছে প্রেম, এই তিনটা জিনিস কোনোভাবেই আটকে রাখা যায় না। আপনি কিন্তু দেখতে যথেষ্ট সুন্দরী একজন মানুষ, যেন শেক্সপিয়ারের নাটকের কোনো নায়িকার মতো। ভেবেছিলাম।
আমাকে নিয়ে আপনাদের ভাবতে হবে না।
না না না, আপনাকে নিয়ে আমরা একদমই ভাবছি না।
আপনাদের সবগুলোর অধপতন হবে।
তাল
কে আর কতক্ষণ ওয়েট করবো? আধা ঘন্টা যাবত বসে আছি এখানে।
শুনলাম আজকে আর কোনো গাড়ি ছাড়বে না।
আমি তো একা।
কে বলেছে আপনি একা?
আমরা আছি চার চোখরা, চাইলে আপনি আমাদের সাথে আসতে পারেন।
চলো আসো আসো।
নাই মনে হচ্ছে কেন ভালো।
আরে এটা মাধব। এই কি, আপনি আসলে তো নিচে কি করছেন?
ও আমি নিচে আসলে তো দেখেন, এটা আমার সিট ছিল, ওনারা আমাকে বসতে দিল না, এটা কি ঠিক হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, এই সিটে বসতে হলে আপনার একটু শেয়ার করে বসতে হবে।
এই আপনি এই সিটে আসেন, আমি আপনার সিটে বসবো।
চলো চলো।
ও নিম্নচাপ।
ও হ্যাঁ হ্যাঁ, হালকা অদর।
এই এখানে গাড়ি থামা, গাড়ি থামা।
ইম্পসিবল। সরি, গাড়ি থামানো যাবে না, আপনি গাড়ি চালান।
আরে বালডা আমরা মত মত।
এই গাড়ি থামান, নামান এগুলোকে গাড়ি থেকে।
এবার হলো তো, শুনতে ভালো লেগেছে? চলে আসলেন যে। জীবনে চলার পথে সঙ্গ এবং সঙ্গী দুটোই ভীষণ প্রয়োজন। আর একজন পারফেক্ট মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া তো উপরওয়ালার আশীর্বাদ। কিন্তু ছোট্ট একটা জীবন আমাদের। আমার কাছে মনে হয় জীবনসঙ্গী এমন হওয়া উচিত যার সাথে আপনি প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারবেন এবং তার মনে এমনভাবে বসবাস করবেন যে আপনাদিকে সে একটাবার তাকালেই বলে দিতে পারবে যে তার বেঁচে থাকার কারণই আপনি।
ছেলেটা হুট করে আমাকে এইসব বলছে কেন? আমার সাথে ফ্লার্ট করছে না তো?
না, আমি আপনার সাথে ফ্লার্ট করছি না। আপনার কাছে যেটা ফ্লার্ট মনে হচ্ছে সেটা আমার কাছে ভালোবাসা।
আপনার পাশেই বসলাম।
সেই তো জল খেলেন, ঘোলা করে খেলেন।
তো এখানে বসতে পারি?
বসতে পারেন।
নেন।
আরে নেন নেন, আর মজা আছে, নেন নেন।
এত করে সারতেছে কেন? এটার সাথে কি কোনো ঘুমের ওষুধ মেশানো আছে নাকি?
না না থাক, ক্ষুধা নেই।
ঠিক আছে।
সবাই তো খাচ্ছে, এতটা অবিশ্বাস করা ঠিক না।
দিন।
যখন সারলাম তখন তো নিলেন না, এখন তো না এসে খেয়ে ফেলছি।
এটাই হলো মেয়ে মানুষের সমস্যা, যখন কেউ তাকে খুব সুন্দর করে কোনো কিছু অফার করে, ঠিক সে সুন্দর করেই রিজেক্ট করে দেয়, কিন্তু পরে গিয়ে নিজের ভুল উপলব্ধি করে আবার হাত পাতে। এই নিন লাস্ট পিস। ধরুন, যেহেতু এটা লাস্ট পিস, চলুন আমরা অর্ধেক অর্ধেক করে খাই। Will you be my biscuit partner?
আগে কইছিলাম না হয়ে গেছে, আমরা সারছি নিয়ে না, উনি তো এর সাথে পাস করে নিয়ে এনেছে।
কাউকে দেখছি না যে।
সবাই একটু সামনের দিকে গেছে চা খেতে।
আপনি গেলেন না যে?
আমি যেতে পারিনি।
আমি রিয়েলি সরি, আপনি আমাকে জাগিয়ে তুলতেও পারতেন।
জায়গাটা একদম ইচ্ছে হচ্ছিল না, বিশ্বাস করেন।
ফুল ফুটে হলো ফুল যে তোমাকে পেলাম।
কফি চলবে?
আপনার এই কফি আমি কেন অ্যাকসেপ্ট করব? আমাদের সম্পর্কের তো এখনো কোনো নাম হয়নি।
তাহলে আপনি আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দিন।
দেব?
হুম,
বন্ধুত্ব। আমার কাছে মনে হয় প্রতিটা সম্পর্কে বন্ধুত্ব থাকাটা খুব জরুরি, কারণ বন্ধুত্ব ছাড়া ভালোবাসা হয় না। তাই বন্ধুত্বের অপর নাম ভালোবাসা।
আসি তাহলে। Thank you আপনাদেরকে।
ভালো থাক।
ভালো থাক। Thanks আমাকে সেফলি পৌঁছে দেওয়ার জন্য।
এটা তো আমার দায়িত্ব, একজন মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করা।
আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকে ওকে এভাবে পৌঁছে দিতাম?
হয়তো না, কারণ আপনি আপনি স্পেশাল।
আসি তাহলে,
আবার দেখা হবে আমাদের
হয়তো হবে। আসি।
রারি রারি রাম ও
কি ভাবছেন? এই মানুষটার সাথে আজকে আমার প্রথম পরিচয়, আর এই মানুষটার ছবি আমার হাতে। একটু অবাক লাগছে না? এই ছবিটা আমাকে আমার বাবা দিয়েছে। ওর সাথে আমার বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু কেউ কাউকে চিনতাম না। আমার পারফেক্ট জীবন সঙ্গিনীকে খুঁজে পেয়েছি।
আমার কেন যেন মনে হচ্ছে মেয়েটা এখন পর্যন্ত আপনার ছবিই দেখেনি। যদি ছবি দেখতো তাহলে তো গতকালই আপনার চিনে ফেলার কথা।
আপনার এখনই বলে দেওয়া উচিত, ওই মেয়েটার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সেই মানুষটাই আপনি। এক আমার মনে হয় মেয়েটাও আপনাকে একটু একটু পছন্দ করা শুরু করেছে।
হাই, কেমন আছেন? আমি রিসোর্টেই উঠেছি।
সত্যি জানেন, গতকাল আসার পর থেকে আপনাদেরকে ভীষণ মিস করছিলাম।
মিস করেছেন?
কেন মিস করবো না, আমাদের এত সুন্দর একটা জার্নি হলো।
আপনি?
কিছু বলবেন?
হ্যাঁ বলবো। আপনার আর আমার
বেবি,
তুমি এত তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছো?
ঘুরতে যাবো, রেডিও চলে আসবো না?
ও, আপনার সাথে তো পরিচয় করে দেওয়া হয়নি। ও হচ্ছে আমার boyfriend Jisan।
Nice to meet you brother.
আর উনি হচ্ছে রাহাত, আর মি জিসান।
আমি আসি।
ভিজে আমাকে তোর শহরে আমার মনে।
স্টপ,
শাই ফিল করতেছ কেন? প্লিজ এরকম করো।
জোরাজুরি কেন করতেছো?
রিসোর্টে কেন আসছি? আমি তোমার সাথে টাইম স্পেন্ড করব।
তুমি আমার সাথে রিসোর্টে টাইম স্পেন্ড করার জন্য আসছো? Are you crazy?
এটা নর্মাল না তো কি? এই কি সে কি সমস্যা কি তোমার? এই এদিকে আসো। তুমি আমার সাথে কথা না বলে কোথায় যাচ্ছ?
কি কথা বলবো তোমার সাথে?
হেলা দুপুর আমার জলের গান।
আমি জানি আপনার মন মানসিকতা ভালো নেই। আর আমার কিছু কথা আছে যেগুলো আমি আপনাকে প্রথম দিন থেকেই বলার চেষ্টা করছি। আর কিভাবে বলি, বন্ধুত্বের চাইতেও।
বন্ধুত্বের চাইতে বেশি কিছু মানে?
মানে বন্ধুত্বের চাইতেও বেশি।
আপনি কি বলার চেষ্টা করছেন আমি কিন্তু বুঝতে পারছি। আপনি দেখলেন যে কিছুদিন আগে আমার সাথে এত খারাপ একটা ঘটনা ঘট, আমি একটা মানুষকে ভালোবাসতাম, কিন্তু এর মানে এই না যে আপনি এখন আপনার ফিলিংস গুলো এসে আমার কাছে এক্সপ্রেস করবেন। এই হচ্ছে আপনার বন্ধুত্বের নমুনা।
দেখুন, আপনি পুরোপুরি আমাকে ভুল বুঝছেন।
না,
আমি পুরো কথাটা শেষ করি।
না, আপনি প্লিজ
পুরোটা জানলে হয়তো আমাকে ভুল বুঝবেন না।
আপনি আপনি আর প্লিজ আমার কথা বলবেন না।
মানে
তোর ঘরেতে যা।
ওই যে ভাইগুলো আবার আইছে।
চলে যাচ্ছেন?
আপনার কি মনে হয় ব্যাগ ব্যাগেজ নিয়ে জায়গায় বসবাস করতে আইছি আমরা?
কিন্তু এইভাবে কোনো কিছু না জানিয়ে পালিয়ে যাচ্ছেন কেন?
কি আপনাকে কি বলেছে আমি পালিয়ে যাচ্ছি? আমি কোনো অপরাধ করেছি যে আমি পালিয়ে যাব?
খুব তো বলেছিলেন আমাদের সম্পর্কের নাম হচ্ছে বন্ধুত্ব, আর বন্ধুত্বের অপর নাম হচ্ছে ভালোবাসা। এখন কোথায় গিয়েছে এই মেয়েটার প্রতি আপনার ভালোবাসা?
আমি আমার ভালোবাসা হারিয়ে ফেলেছে।
সেই অধিকারটা ফিরিয়ে দিতেই আজকে আমি এসেছি। আপনি মনে করেছিলেন আমার বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড আমার ফ্রেন্ড, আমরা আমরা দুজনে মিলে এই প্ল্যানিংটা করেছিলাম।
হ্যালো রাহাত, বাই। আপনি যেমন লুকিয়ে লুকিয়ে আমার ছবি নিয়ে আমাকে খুঁজে বের করেছিলেন যে আমি আপনার লাইফের জন্য পারফেক্ট পার্টনার কিনা, তেমনি আমিও আপনার ছবি নিয়ে আমার ফ্রেন্ডের কাছে গিয়েছিলাম যে আপনি আমার লাইফের জন্য পারফেক্ট পার্টনার কিনা।
আমি জীবনে কোনোদিন প্রেম করিনি। এই আমার ফ্রেন্ডের কথা আমি প্রেমের অ্যাক্টিংটা করছি, তাও আবার ওর সাথে। তুই যে জোরে থাপ্পড়টা দিচ্ছেন আমাকে।
ভাই, সরি।
আচ্ছা, আমরা একটু সিগারেট খেয়ে আসি, হালকা হয়েছি আর। হ্যাঁ হ্যাঁ।
কি মনে করেছিলেন আপনি শের? আপনি শের হলে আমি সোয়া শের। আসলে আমি লাইফে আপনার মতোই একজন পারফেক্ট পার্টনার চেয়েছিলাম।